প্রিয় দর্শক, আমি এখন রয়েছি একটি বাড়িতে, দেখতেই পাচ্ছেন, কিন্তু আমার পাশে যিনি বসে রয়েছেন তারা খুবই উৎকণ্ঠার মধ্য দিয়ে কাটাচ্ছেন, কারণ চাকরি চলে গেছে। যে 26,000 চাকরি বাতিল হয়েছে সেই তালিকাতে ইনারও নামটা রয়েছে। আর আজকে এসেছি এই জন্য, কারণ আগামীকাল একটা খুবই গুরুত্বপূর্ণ দিন ইনাদের জন্য, কারণ আগামীকাল সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে এই চাকরির বিষয়ে, কি হবে না হবে সেই বিষয়ে। তো আজকের দিনে তারা কি ভাবছেন, কি বা চাইছেন সেটা জানতেই চলে এসেছি। এটা কিন্তু আরামবাগ, মানে আমার যেখানে বাড়ি সেখানে আরামবাগেরই একটি কোয়ার্টারে চলে এসেছি। একটু কথা বলবো। আপনার নাম?
আমার নাম ডক্টর দীপ্তি সিংহ রায়।
আপনি পিএইচডি করেছেন?
হ্যাঁ, আমি পিএইচডি করেছি, রসায়ন বিভাগে পিএইচডি করেছি যাদবপুর ইউনিভার্সিটি থেকে।
কোন ইয়ারে?
আমি 2018-র কনভোকেশন পাই, 2018-তে।
সাবজেক্ট?
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি। আর চাকরি পেয়েছেন?
চাকরি পেয়েছি 2018-তেই, মানে 2018-র 19শে সেপ্টেম্বর আমি ওখানে রিজাইন করি। অ্যাকচুয়ালি আফটার পিএইচডি আমি ওখানে রিসার্চ অ্যাসোসিয়েট পোস্টে জয়েন করেছিলাম। তারপরে সেই রিসার্চ অ্যাসোসিয়েটের পোস্টটাকে আমরা রিজাইন করে দিই, আমি করে দিয়ে 19শে সেপ্টেম্বর 2018-তে রিজাইন করি। আর আমার একটা লাস্ট ডেট ছিল 20 সেপ্টেম্বর 2018, আমার জয়েনিংয়ের এসএসসিতে আর কি লাস্ট ডেট ছিল। সেখানে রাত্রিরের ট্রেনে ফিরে জয়েন করি 20 তারিখে।
মানে ছেড়ে ওই সব ছেড়ে এসে
মানে তখন মানে মানে একটা ইয়েতে ছিলাম, দোলাচলে ছিলাম যে রিসার্চ ছেড়ে আর যাবো না যাব না। মানে ব্যক্তিগতভাবে আমার খুব একটা এসএসসি লাইনে আসার ইচ্ছে ছিল না, কিন্তু বলতে পারেন ওই বাড়ির একটু প্রেশার ছিল, মানে মা বাপিকে একটা দেখার ব্যাপার ছিল, তারা অসুস্থ, এইসব কিছু ভেবেই একদম লাস্ট দিনে আর কি আমি জয়েন করি আর কি।
এখন কি মনে হচ্ছে?
এখন যেটা মনে হচ্ছে, প্রথমত পুরনো ওই কথাগুলোই মনে পড়ছে, যেদিন ছাড়লাম তখন একটা তো দোলাচলের মধ্যে ছিলাম, কারণ আমি ডিটারমাইন হয়ে গেছিলাম। আমি অলরেডি 20টা মেলও করেছিলাম বাইরে পোস্টডক করতে যাব বলে। মেলে তো আমাদের অ্যাপ্লিকেশন করতে হয়, বাইরে যাব বলে ঠিক করে ফেলেছিলাম। কিন্তু ওই বললাম যে বাড়ির প্রেশারের জন্য, বাড়ির চিন্তাভাবনার জন্য, মানে আমি যে মানে তখন পুরোটাই আর কি দ্বিধাবিভক্ত হয়ে গেছিলাম যে কি করব। তো এখন মনে হচ্ছে যে রিসার্চ লাইনে থাকলেই হয়তো ভালো হতো। ওই 5-6টা বছর তো অনেকটা বছর না, সেটা পুরো আমার জীবন থেকে চলে গেছে। এবার রিসার্চ লাইনে আবার ফিরে যাওয়াটা এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট আর কি।
আপনার স্কুল কোনটা?
আমার হুগলি ডিস্ট্রিক্টের পুরশুড়াতে কৈলাসচন্দ্র সাধুকা হাই স্কুল।
আপনি একাই না আপনার স্কুলে আরো কেউ এরকম?
না, আছেন, আমাদের স্কুলে আরও দুজন আছেন। একজন ফিজিক্সের, উনিও এমএসসি বিএড করেছেন ফিজিক্সের প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে।
আর আরেকজন, হ্যাঁ হ্যাঁ, আর আরেকজন সংস্কৃতের আছেন, উনিও MA BEd করে।
প্রেসিডেন্সি থেকে করেছেন? আচ্ছা,
আমরা তিনজনেই একসঙ্গেই আমাদের অ্যাপ্রুভাল হয়েছিল।
এবার বলুন, কালকে তো আপনাদের সুপ্রিম কোর্টের হিয়ারিং এর ডেট আছে, কি ভাবছেন?
হুম হুম।
খুব কি আজকে রাতটা কি খুব উৎকণ্ঠার মধ্যে কাটবে?
আজকের রাত নয়, যেদিন থেকে শুনেছি সেদিন থেকে প্রত্যেকটা রাতই মানে উৎকণ্ঠাতেই কাটছে আর কি, মানে শুধু আজকের নয়। এবং সত্যি আজকে আরও স্পেশালভাবে তো উদ্বিগ্ন হয়েই আছি যে কি হবে না হবে। আমরা যেটা চাই যে এটার একটা স্থায়ী সমাধান হোক। আসলে আমাদের তো কোনো দোষ নেই, মানে হঠাৎ করে রাতারাতি শুনলাম একজন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএসসি, বিএ বা এমএসসি, এমএ, বিএড সবেতে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেলো, নেট কোয়ালিফাই করলো, পিএইচডি করলো। আমি যদি আমার কথা এগুলোই বলছি ব্যক্তিগত, হঠাৎ করে রাতারাতি শুনলাম নিজের যোগ্যতায় চাকরি পেলাম এসএসসি। এবং আমি আপনাকে মানে অন ক্যামেরা বলছি, আমাদের পুলিশ ভেরিফিকেশান হয়েছিল, আমি পুলিশকেও একটা টাকা দিইনি। আমার কাছে চাওয়া হয়েছিল, আমি একটা টাকাও দিইনি। আমি ফর্মের টাকা ছাড়া কোথাও কাউকে একটা নয়া পয়সা আমি দিইনি। তো হঠাৎ করে, হ্যাঁ হ্যাঁ, মানে ওইভাবে ডাইরেক্ট চাইনি, যেমন বলে সবাই জানেন যে মিষ্টি খাওয়া।
চা হয়েছিল, পুলিশও টাকা চেয়েছিল, যাই হোক, হ্যাঁ, তারপরে
আর তারপরে হঠাৎ করে রাতারাতি শুনলাম যে আমার কলিগ আমাকে ফোন করে বলছে, শুনছো যে আমাদের চাকরি চলে গেছে? আমি বলছি না না, এটা হতে পারে না, কারণ অনেক দিন থেকে এইসব কেস টেস চলছে, জানি যে যারা অন্যায়ভাবে ইলিগালি পেয়েছে, অন্যভাবে পেয়েছে, এটা এইসব তাদের জন্য তাদেরই হয়তো চাকরি গেছে, এরকম বহু তো খবর হয়, ব্রেকিং নিউজ। তো সেরকম ভেবেছিলাম। দিয়ে তার সাথেই বলছে না গো সত্যি আমাদের চলে গেছে। আমি বলছি যে না, এটা হয় না। দিয়ে ওর সাথে কথা বলতে বলতেই আমি তারপরে যেই খুলে দেখলাম আমি সত্যি তো গোটা প্যানেল বাতিল হয়েছে। মানে তখন তো মাথায় আকাশ ভাঙার, মানে ভেঙে পড়ার মতো আর কি অবস্থা, যে কোনো কিছু জানলাম না, শুনলাম না, কোনো দোষ করলাম না, কোনো কিছুর সাথে যুক্ত ছিলাম না, তবুও মানে এই ধরনের একটা মানে পরিস্থিতির শিকার হয়ে গেলাম আমরা।
আপনার হাজব্যান্ড তো টিচার, ওনার তো যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ও আগের ইয়ারে পেয়েছিল সেজন্য।
তো এরকম এরকম আপনাদের মধ্যে রয়েছেন যে স্বামী স্ত্রী দুজনেরই চাকরি চলে গেছে, বা একজনই চাকরি করেন তার চলে গেছে, খুব উৎকণ্ঠা তাদের মধ্যে।
বহু বহু আছে, বহু। হ্যাঁ হ্যাঁ, এবং মানে সব থেকে বড় কথা আমরা লোনের মধ্যে ডুবে আছি।
হুম।
মানে 1000 2000 নয়, লাখ লাখ টাকা লোনের মধ্যে, মানে প্রত্যেকটা, কারণ আমাদের যাদের চাকরি গেছে তাদের অ্যাভারেজ এজ মোটামুটি 35 থেকে 40 ইয়ার্স। তো হয় তারা কেউ জায়গা কেনার জন্য বা বাড়ি করার জন্য বা কিছু করার জন্য নিজেকে স্টেবল হয়েছে, তাকে তো কিছু না কিছু করতে হবে। সবাই লোনের মধ্যে ডুবে আছে, সবার সাথে যা কথা বলেছি দেখেছি সব লোনে ডুবে আছে, কি হবে জানি না।
আচ্ছা, এবার বলুন, আপনারা, আমি শুনছি আপনারা বলছেন দায়টা কার?
দেখুন, আমরা কিছু বুঝি না, আমরা শুধু এটুকু বুঝি যে আমরা লিগ্যালি চাকরিটা পেয়েছি এবং এই জয়েনিং, এই এত ভেরিফিকেশান, অন্য অনেক এসএসসি হয়েছে বিগত কয়েক বছর ধরে, এই এসএসসিতে এতবার ভেরিফিকেশানে আমাদের ডাকা হয়েছে, এতবার ভেরিফিকেশানে ডাকা হয়েছে যে মানে সেটা ধারণার বাইরে। কেন এতবার ডাকা হয়েছে জানি না, এত ভেরিফিকেশান করার পরেও কেন এতখানি সমস্যা তৈরি হলো সেটাও জানি না। এবং সেগুলোর জন্য দায়ী একমাত্র আমি মনে করি ব্যক্তিগতভাবে স্কুল সার্ভিস কমিশনের।
আপনারা কি আদালতকে দায়ী করছেন? কেন কেউ কেউ বলছেন যে আদালত কেন আমাদেরকে বাদ দিয়ে দিল? আদালতকে বা বিচারপতিদের কি কি আপনারা দায়ী করছেন, নাকি দায়টা হচ্ছে এসএসসির?
না, না না, আমি কোনোভাবেই আদালতকে দায়ী করব না। তার কারণ আদালত যেটা করেছেন সেখানে ওনারা বারবার জানতে চেয়েছেন কারা লিগ্যালি জবটা পেয়েছে আর কারা ইললিগ্যালি, এটাকে ওনারা সেগ্রিগেট বারবার করতে বলেছেন এসএসসিকে, এবং এসএসসি সেটা দিনের পর দিন মানে করেননি, ওনারা করেননি। কেন করেননি সেটা আমার কাছে উত্তর নেই, করেননি। তো আদালত তো তার জন্যই আছে, লিগ্যাল ইললিগালকে ডিফারেন্সিয়েট করার জন্যই তো আদালত। সুতরাং এখানে আমি মনে করি না যে বিচার ব্যবস্থাতে যেটা হয়েছে সেটা যে খুব যে বাজে কিছু হয়েছে সেটা আমি মনে করি না।
কিন্তু আপনারা বাজে পরিবেশের মধ্যে পড়ে গেছেন এই মুহূর্তে।
হ্যাঁ, আমরা পরিস্থিতির শিকার হয়ে গেছি।
তো এখন এই যে কালকে আবারও হিয়ারিং হচ্ছে, এখন শাসক যা অবস্থা আমরা দেখছি, আমরা আগের উদাহরণ দেখে বলছি, ওরা চাইবে যে যদি স্টে করে মোটামুটি এখন থাকদামা দেওয়া যায়, পরে যা হবে হবে।
হুম হুম হুম।
আপনারা কি চান যে স্টেটা হয়ে মোটামুটি চাকরিটা বেঁচে গেলেই হলো?
না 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 না, কারণ এখানে আমরা এমন একটা পেশার মধ্যে যুক্ত, এখানে শুধু আমাদের চাকরিটা, আমাদের শুধু জীবন জীবিকা জড়িত নয়, আমাদের এখানে মান সম্মান আছে একটা, এক নম্বর। রাস্তাঘাটে যেই দেখবে বলবে ওই অমুক মাস্টার, এখন তো আর সবাইকে মাস্টার বলে, মাস্টার তোমার চাকরি আছে না চলে গেছে, তুমি কি এই ব্যাচে, এই ধরনের কথাগুলো এখন আমাদের দিকে ধেয়ে আসবে। সুতরাং এটা স্থায়ী সমাধান হোক এবং আমরা সম্পূর্ণ মর্যাদা নিয়ে আবার আমাদের সেই চেয়ারে যেন ফিরে যেতে পারি। এবং শুধু আমাদের এখানে জীবন জীবিকা নয়, আমি মনে করি এখানে প্রত্যন্ত গ্রামাঞ্চলে ছাত্রছাত্রীরা যাবে কোথায়, পড়বে কোথায়, শিক্ষাটা দেবে কে? যদি বলেন যে হ্যাঁ অনেক তো বেসরকারি স্কুল কলেজ গজিয়ে উঠেছে, ভারতের মতো দেশে আপনি বলুন তো সবার কি সামর্থ্য আছে বেসরকারি স্কুল কলেজে পড়ানোর? কারোর সামর্থ্য নেই।
বেসরকারি স্কুল কলেজে
হ্যাঁ, বেসরকারি কতজন পড়াবে? ভারতের মতো দেশে সম্ভব যে 100% বেসরকারিকরণ? আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে শিক্ষা ব্যবস্থাতে 100% বেসরকারিকরণ করা যাবে বলে ভারতের মতো দেশে। যদি করা হয় এরকম কোনো রকমভাবে, তাহলে যেটা এতে আপনিও এফেক্টেড হবেন না, কিভাবে এফেক্টেড হবেন? গোটা জনসমাজ এফেক্টেড হবে। কিভাবে হবে আমি জাস্ট একটুখানি সময় নিয়ে বলছি।
আপনি বাড়ির বাইরে বেরোতে পারবেন না, অরাজকতা পরিবেশ তৈরি হয়ে যাবে, লুটতরাজ ছিনতাই শুরু হয়ে যাবে। শিক্ষা মানুষকে কত কিছু দেয়, আর শিক্ষকতা পেশা এমন একটা পেশা, আপনি বলতে পারেন তা আপনি রিসার্চ করেছেন, তো আপনার জীবন জীবিকা আপনি অন্যভাবে চালিয়ে নিন না, আপনি দক্ষতা দিয়ে করে নিন, আপনি বলতেই পারেন হ্যাঁ আমি করতেই পারি, আমার কোনো অসুবিধা নেই, আমি করে নিতে পারবো। সেটা কিন্তু সলিউশন বা সমাধান নয়। শিক্ষকতা পেশা এমন একটা পেশা যেখানে সব পেশা জন্ম দেয়। আপনি সাংবাদিকতা করছেন, কেউ পুলিশে আছেন, কেউ ডাক্তারি লাইনে আছেন, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে আছেন, সবাই প্রত্যেকে, কেউ বিজনেস করছে। শিক্ষক ছাড়া সমাজ চলবে না, সমাজ শিক্ষার আলো ছাড়া চলবে না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এসএসসি যদি চায় তাহলে এটা একদিনই সমাধান সম্ভব?
একদম একদম। আমরা গত 3rd মে মনে হচ্ছে যতদূর সম্ভব শুক্রবার গিয়েছিলাম, মানে ওখানে ওই দাবিতেই আমাদের ছিল যে আপনারা যেহেতু এটা সুপ্রিম কোর্টে ব্যাপারটা চলে গেছে বিচারাধীন, আপনারা কামিং মানডে মানে আগামীকাল 6 তারিখ আপনারা বিষয়টা আমাদের ওই করতে পারবো করতে পারবো এরকম উনি বারবার বলছেন, এরকমটা না। ওনাকে প্রেস মিট করানো হয়েছিল, আমাদের তরফ থেকে এটাই দাবি ছিল যে আপনি প্রেস মিট করে সবার সামনে এটা বলুন যে হ্যাঁ এটা সম্ভব, সেগ্রিগেট করা সম্ভব। এবং শুধু অমুক নয় যে হ্যাঁ 5000 অমুক জন অযোগ্য এরকমটা বললে হবে না, প্রত্যেকের নাম ধরে ধরে বলতে হবে যে হ্যাঁ এরা যোগ্য। আপনি যদি অমুক জনকে অযোগ্য বলে থাকেন তাহলে আমাদেরকে যোগ্য বলতে অসুবিধে কোথায়? এবং আমার এই যোগ্য অযোগ্য টার্মটাতেও একটুখানি অসুবিধে আছে, কারণ যারা রাস্তাতে বসে আছে তার মানে মানে তাদের তো চাকরি পাওয়ার কথা ছিল, তাহলে তারা তো অযোগ্য নয়। তাহলে মানে লিগ্যালি আমরা তো পেয়েছি, যারা ইললিগ্যালি পেয়েছে তাদের আপনি লিস্ট করুন। আমার বৈধ আর অবৈধ টার্মটা আমি মনে করি এখানে সব থেকে বেশি উপযুক্ত যোগ্য আর অযোগ্য থেকে।
তার মানে এটা পরিষ্কার যে যদি আগামীকাল স্টে চাওয়ার দিকে জোর দেয়, স্টেটা যাতে কোনো রকম করে হয়ে যায়, যদি এতে যদি জোর দেয় এসএসসি, তার মানে বুঝতে হবে ডাল মে কুচ কালা হয়, কোনো উদ্দেশ্য রয়েছে।
হুম হুম
কারণ তারা যদি পার্মানেন্ট সলিউশন না চান, কারণ আপনি বলছেন যে তালিকা রয়েছে ফেলে দিলে তো একদিনের সমাধান হয়ে যায়,
হুম। হ্যাঁ, এটা তো একটা সিম্পল ব্যাপার। আমি রিটেনে কত পেয়েছি, একাডেমিকে স্কোর কত হয়েছে, ইন্টারভিউ কত স্কোর হয়েছে, তিনটে যোগ করে যে হাইয়েস্ট পাবে সে 1 2 করে পরপর যোগ করে দিলেই তো লিস্ট হয়ে যাবে।
কিন্তু ওরা বলছে যে কি ওএমআর শিট নেই, রেকর্ড নেই, আবার এখন নাকি বলছে আলাদা করা যায়। এটাও তো খুব ধোঁয়াশা লাগলো।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনাদের কথাবার্তা সবই ধোঁয়াশার মধ্যেই রেখেছে, কি স্বার্থ চরিতার্থ করার জন্য সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে অবশ্যই নাম ধরে ধরে যারা আমরা লিগ্যালি চাকরিটা পেয়েছি প্রত্যেকের নাম ধরে ধরে যেন কোর্টে পেশ করা হয় যে হ্যাঁ এরা লিগ্যালি চাকরিটা পেয়েছে, এইটা আমাদের মানে বলা হোক, এবং আমাদের পুনরায় আমরা যে কাজে যুক্ত ছিলাম সেই কাজে আমরা যেন বহাল হতে পারি, এবং মানে জীবন জীবিকা ছাড়াও যেন আমরা আরো পাঁচজনকে শিক্ষার আলোয় আলোকিত করতে পারি, এই নিয়েই তো শিক্ষকতা পেশায় এসেছি।
তার মানে যদি ধরুন আগামীকাল দেখা যাক কি হয়, যদি এরকমই একটা অর্ডার এলো, যে এখন স্টে, আবার একটা ডেট দেওয়া হলো 2 মাস 4 মাস 6 মাস পরে, শান্তি আসবে মনে?
না, একদমই না। আমরা আবারও ঠিক করেছি যে উনি যদি মানে এটা আমাদের ঠিক হয়েছে, আমাদের তো একটা অ্যাপলিটিক্যাল গ্রুপ আছে, আমরা যেখানে আন্দোলন করেছিলাম আপনিও জানেন হয়তো, আমাদের সেটাই ঠিক হয়েছে যে যদি উনি যে কথাটা আমাদের দিয়েছেন যে আমরা যারা বৈধভাবে চাকরি পেয়েছে SSC তাদের হয়েই লড়বে, এই কথাটা যদি উনি ওখানে সুপ্রিম কোর্টে বলেন, না বলে থাকেন, যদি এই কথাটা যেটা আমাদেরকে উনি কথা দিয়েছেন সেদিনকে, যে যদি না বলে থাকেন, আমরা আরো বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো।
হুম, ওকে, মানে আপনারা থামবেন না। যদি দেখেন যে ওই স্টে নিয়ে টাইম পাস করা হচ্ছে অন্যদের চাকরিগুলো বাঁচানোর জন্য, আপনারা থামবেন না যতক্ষণ পার্মানেন্ট সলিউশন হচ্ছে, অযোগ্যদেরকে বের করে দেওয়া হচ্ছে।
না, হুম হুম, না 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 না, একদম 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 আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে।
এটা আপনাদের সিদ্ধান্ত হয়েছে একটা।
এবং শুধু তাই নয়, কারণ আমাদের জীবন জীবিকা শুধু আমার উপর, মানে আমার একার যায় না, আমার উপর আমার বাড়ির লোক নির্ভরশীল, বাড়ির আমার 5 জন 10 জন যতজন মেম্বার আছে প্রত্যেকে নির্ভরশীল।
মানে কালকে কালকে যদি দেখেন যে স্টে হয়তো হয়েছে কিন্তু SSC-র মানে অবস্থানটা ঠিক ছিল না, তাহলে তারপরই হয়তো আপনারা মুভমেন্টে ডাক দেবেন দ্রুত।
আমার হ্যাঁ, আমরা আবার মুভমেন্ট করব, একদম।
বুঝতে পারছি। আচ্ছা, আমি একটা অন্য বিষয় জিজ্ঞাসা করি। এখন যে তিনি প্রাক্তন হয়ে গেছেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কি কি চোখে দেখেন?
আমি ওনাকে মানে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট শ্রদ্ধা করি। সম্মান শ্রদ্ধাটা এই জায়গাতেই করি, কারণ উনি নাম ধরে ধরে ক্যান্ডিডেটরা যারা ইললিগালি পেয়েছে তাদেরকে উনি মানে শনাক্ত করেছেন, এবং এটাই হওয়া উচিত। কেন যারা এতদিন ধরে রাস্তায় পড়ে আন্দোলন করছিল তাদের মধ্যে তাহলে যারা ওই যে 5,000 এতজন বলছে যে ক্যান্ডিডেট ইললিগালি পেয়েছে, তাহলে ওই 5,000 জনের তো 5-6 বছর চলে গেল তাদের জীবন থেকে। 5-6 বছর তো আমার বলাটা আরো ভুল হচ্ছে, কারণ SSC last 2013-তে নিয়োগ হয়েছে, আজকে 2024 সাল, 10 বছর, 10টা বছর তাদের জীবন থেকে চলে গেছে।
তো এদিকে বলা হচ্ছে যে ওনার জন্য এত ছেলের চাকরি চলে গেল, চাকরি খেয়ে নিলেন, ওনার বিরুদ্ধে একটা ক্যাম্পেইন চলছে, আপনি চাকরি হারা হয়েছেন, তারপরে বলছেন উনি ভালো।
হ্যাঁ, কারণ বিচার ব্যবস্থা আছে বলেই আমরা, বিচার ব্যবস্থা আছে, আইন ব্যবস্থা আছে বলেই তো আমরা সুষ্ঠু সমাজে বসবাস করতে পারি। নাহলে তো চতুর্দিকে সবকিছু ইললিগাল কাজ হতে থাকবে। তাহলে উনি ইললিগাল কাজটা ধরেছেন, সেটা সঠিক কাজ করেননি? অবশ্যই করেছেন।
মানে নিজের সমস্যায় পড়ে গেছেন তা সত্ত্বেও বলছেন যে দরকার ছিল।
হ্যাঁ, হ্যাঁ, দরকার তো অবশ্যই ছিল, দরকার অবশ্যই ছিল। ফার্স্টে বিকাশবাবু যারা রাস্তায় বসে আন্দোলন করছিলেন তাদের হয়ে উনি কেস লড়লেন, উনি দেখলেন যে হ্যাঁ সত্যি এখানে অনেক ধরনের সমস্যা হয়ে আছে, পুরো ঘুঘুর ভাষা হয়ে গেছে। তারপরে গঙ্গোপাধ্যায় বাবু উনি সেটাকে দেখলেন যে হ্যাঁ অমুক অমুক এত এতজন এরা ইললিগালি ঢুকেছে, এদেরকে তাহলে বাদ দিয়ে দেওয়া হোক। উনি লিস্ট চেয়েছিলেন, তারপরেও SSC যদি হাইকোর্টেই দিয়ে দিত, আমাদের সুপ্রিম কোর্টে যাওয়ার প্রয়োজন ছিল না, এখানেই সমস্যা মিটে যেত।
বা এই যে প্রাক্তন বিচারপতির উদ্দেশ্যে তমলুকে একটা অবস্থান করে তার নামে স্লোগান দেওয়া হচ্ছে, ওনারা চাকরি খেয়ে নিয়েছেন, ওনারা চাকরি খেয়ে নিয়েছেন।
হুম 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 হুম।
আচ্ছা, ওনাদেরকে আপনাদের আন্দোলনে কখনো দেখেছেন যারা তমলুকে অবস্থানে বসে আছেন প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে?
না, আমি বহু 10,000 মতো তো জমায়েত হয়েছিল। যারা ওখানে বসেছিলেন আমি জানি না তারা পিছনের দিকে ছিলেন কিনা, তবে আমি দেখিনি, আমার চোখে পড়েনি।
তো আপনাদের মধ্যে একটা চর্চা, নিশ্চয়ই একটা চর্চা আছে যে ওরা ওখানে মুভমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর মনে হয় যে ওরা, কারণ আপনাদের মতের সঙ্গে ওদের মতের কিন্তু মিল নেই, ওরা কিন্তু SSC কে দুষছে না, সরকারকে দুষছে না, ওরা বিচারপতিকে দুষছে, মানে এরকম।
হুম, হুম। না, ওনারা যেটা করছেন তাহলে সেটা যদি হয়ে থাকে মানে সেটা পুরো সম্পূর্ণ আমার মতে বলে ওনারা ভুল করছেন। কারণ আমাদের নিয়োগকর্তা SSC, আমাদের নিয়োগকর্তা অভিজিৎ বাবু বা বিকাশ বাবু নয়। ওনাদের দায়িত্ব আইনটাকে সামলানোর। ওনারা ইললিগাল ওয়েতে যারা ঢুকেছে তাদেরকে ওনারা চেষ্টা করছেন সেগুলো শনাক্ত করে বার করানো। ওনারা তো বারবার চাইছেন যে লিস্ট দিয়ে দিয়ে SSC ঝামেলা মিটে যাবে, তো ঝামেলা মেটাতে চাইছে না।
তাহলে ওনারা কারা? তার মানে কি যাদের জন্য আপনাদের আজকে এই হাল হয়েছে, হতে পারে তারাও কেউ, তারাই বা কেউ কেউ ওখানে গিয়ে এটা করছেন, এটা কি একটা আন্দাজ করে বলা যায়?
আমি আন্দাজে তো কিছু বলতে পারবো না, কারণ ওনাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনিও না, জানিও না, বুঝতে পারছি না কেন ওনারা এরকম করছেন। ওনারা যদি আমার মতো ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আমি যে আন্দোলনে গিয়েছিলাম 10-12 হাজার জনের আন্দোলনে, তাহলে ওনারা, আমি তাহলে জানতে পারতাম যে হ্যাঁ আমাদের থেকে ওখানে মুভমেন্ট করা হচ্ছে। সুতরাং আমার মনে হয় ওনারা আমাদের মতো নন। ওনারা কি আমি সেটা বলতে পারবো না, ওনারা আমাদের মতো নন এটুকু পরিষ্কার। তাহলে আমি জানতে পারতাম, কারণ আমি কিছুটা হুগলি ডিস্ট্রিক্টের দায়িত্ব কিছুটা নিয়েছিলাম, তো আমি জানতে পারতাম যে হ্যাঁ আমাদের ওখানেও একটা মুভমেন্ট চলছে, ওখানে অবস্থান বা অনশন চলছে, তো ওনারা আমাদের দলের নন, এটুকু আমি পরিষ্কার একদম।
আমার শেষ আর একটা কথা, আপনি হয়তো শুনেছেন কিনা আমি জানি না, যে ওখানে যারা মুভমেন্ট করছেন, গতকাল প্রাক্তন বিচারপতি, যেহেতু উনি একজন প্রার্থী হয়েছেন বিজেপির, উনি নমিনেশন করতে যাচ্ছিলেন, একটা মিছিল করে যাচ্ছিল, মিছিলকে দেখে ওনাদের একটা কটূক্তি প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে, ওনার জন্য চাকরি চলে গেছে।
হুম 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 হুম
তো এই নিয়ে একটা ঝামেলা হয়, মানে মঞ্চের সঙ্গে একটা ঝামেলা হয়।
হুম।
তো আজকে যেটা খবর, এই ঝামেলার জন্য প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে খুনের চেষ্টার ধারা, মহিলাদের সম্ভ্রম নষ্ট ইত্যাদি নন বেলেবল সেকশনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মানে অভিযোগ দায়ের করা হয়েছে তমলুক থানাতে।
আচ্ছা।
শুনে অবাক হচ্ছেন?
হ্যাঁ, আমি তো অবাক হচ্ছি, কারণ হ্যাঁ হ্যাঁ আমি যথেষ্টই অবাক হচ্ছি, কারণ আমি সবসময় যে কোনো ইয়ের লিগালি হোক এটা আমি চাই, তো যারা লিগালি সাপোর্ট করবে আমি তাদেরকে সাপোর্ট করবো।
খুনের চেষ্টার মামলা একজন প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে।
আমার যেটা ওনাকে আমি যতটুকু শ্রদ্ধা বা সম্মান করি সেই জায়গা থেকে আমার মনে হয় না।
ওকে, তাহলে আশায় রয়েছেন যে কোর্ট আলটিমেটলি সসম্মানে স্কুলে ফিরিয়ে দেবে, এটুকু আশাতে,
হুম। হ্যাঁ, বিচার ব্যবস্থার উপর আমার সম্পূর্ণ আশা আছে।
যদি SSC চাই তো,
হ্যাঁ, SSC যখনই লিস্ট দিয়ে দেবে তখনই সেখানেই কেস ডিসমিস হয়ে যাবে।
না দিলে মুভমেন্ট কন্টিনিউ হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
দর্শক শুনলেন আরামবাগের বধূ তো নাকি, বাড়ি কোথায়, বাপের বাড়ি কোথায়?
হ্যাঁ, জাঙ্গিপাড়া।
আরামবাগে রয়েছেন, আমি কথা বললাম, উৎকণ্ঠার মধ্যে কাটছে, যেহেতু Arambagh TV, আমি আরামবাগেরই একজনকে খুঁজলাম আজকের জন্য যে কাল তো কোর্টে হিয়ারিং রয়েছে, তো আজকে কি অবস্থা এটুকু পরিষ্কার বুঝতে পারলেন। ওনারাও চান যে বিতর্ক তৈরি হয়েছে তার একটা স্থায়ী সমাধান হোক, ওই স্টে করে রেখে দেওয়া যোগ্য অযোগ্যদেরকে মিশিয়ে এটা নয়। যদি এটা করার চেষ্টা করে এসএসসি, চাকরিতে স্টে থাকলেও বা চাকরি কন্টিনিউ হলেও মুভমেন্ট কিন্তু জারি থাকবে, মুভমেন্ট আরও জোরালো হবে, সেই সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছেন যোগ্য চাকরি হারারা। ফলে দর্শক, দেখা যাক এখন এসএসসি কি অবস্থান নেয় আগামীকাল, তারপর পরিস্থিতি কোন দিকে গড়ায়। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।